আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
The secret to a well-balanced life is a cup of tea in one hand and a book in the other. A perfectly well-balanced life is a key to happiness. Hello viewers, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল শো স্যান্ডালিনা রূপ লাবণ্য। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আর আপনাদের এই ভালো থাকা আরও একটু ভালোতে পরিণত করতে আমি হাজির হয়ে গেলাম আরও দুজন অতিথিকে নিয়ে আপনাদের সাথে আড্ডা দেবার জন্য। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি দুটো সেগমেন্টে বিভক্ত করা হয়েছে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, দেরি না করে চলুন চলে যাই আমাদের প্রথম সেগমেন্ট সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডায়। আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন the nutritionist Nahida Ahmed, এবং আমার ডান দিকে উপস্থিত আছেন অভিনেত্রী ও model Sharmin Sultana Urmi.
Hello.
How you both doing?
আলহামদুলিল্লাহ।
Well, definitely Nahida আপুর কাছে একটু চলে যাচ্ছি এখন প্রথমে। You are a nutritionist. So ফার্স্টে জানতে চাইবো, how have you become a nutritionist?
ছোটবেলা থেকেই বলতে গেলে ইচ্ছা ছিল যে ডাক্তারি বা এই রিলেটেড হেলথ রিলেটেড কোনো কিছুর সাথে কাজ করার।
আচ্ছা,
সেইটাকেই ধারণ লালন করে যখন আমি আমার কমপ্লিট করলাম ইন্টারমিডিয়েট, তারপর আমার মনে হলো যে আসলেই এই রিলেটেড নতুন কি আছে, সেটা সার্চ করতে করতে আমার আসলে এই নিউট্রিশনে পড়া, তারপরে হচ্ছে Nutritionist হিসেবে কাজ করা।
হুম হুম আচ্ছা, Wow, fabulous. So how has the journey has been going so far?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো যাচ্ছে। পেশেন্ট যারা আসেন তারা আসলে বুঝতেই চান না যে এই খাবারটা কেন খাবো আর এই খাবারটা কেন খাবো না, আমার কমপ্লিকেশন অনুযায়ী আমার কোন খাবারটা গ্রহণ করা উচিত আর কোনটা বর্জন করা উচিত।
হুম হুম
সেজন্য আসলে জার্নিটা একটু চ্যালেঞ্জিং, তারপরেও অনেক ইন্টারেস্টিং একটা জার্নি। কারণ হচ্ছে যেহেতু প্রতিনিয়ত নতুন ডিজিজ, নতুন জার্নি, নতুন পেশেন্ট থাকে, সেজন্য আসলে জার্নিটা ভালোই যাচ্ছে এখনো পর্যন্ত।
হুম হুম অবভিয়াসলি যেহেতু এটা একটা নতুন একটা পেশা, আমাদের দেশের জন্য একটা নতুন পেশা, তো এটা চ্যালেঞ্জিং হবে। তো তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে অনেকে পেশেন্টদের এই সমস্যা থাকে, ওই সমস্যা, এটা খাবো কেন, ওটা কেন খাবো না, ওটা কেন করবো না, সেগুলো নিয়ে অনেক প্রশ্ন থেকে থাকে। সো এই প্রশ্ন সম্মুখীন তুমি হচ্ছ, কিন্তু সেই প্রশ্নের সমাধানগুলো কি খুব সহজভাবে দিতে পারছো?
আসলে আমি যেহেতু গুলশান ডায়াবেটিক্স সেন্টারে আছি অ্যাজ এ Nutritionist, তো এখানে হচ্ছে আমরা ডিজিজ ওয়াইজ কাজ করা হয়।
হুম
কারো ডায়াবেটিক্স, কেউ নন ডায়াবেটিক, কারো কিডনির সমস্যা, কেউ আসছে তার ওজন কমাতে বা ওজন বাড়াতে।
হুম হুম
পেশেন্ট আসলে কি চাচ্ছে সেই জিনিসটা ধরে তাকে তার মতো করে আসলে বোঝাতে হচ্ছে।
এই বিষয় নিয়ে আরও জানবো এবং সঠিকভাবে কি করে এই জিনিসটা জানা যায় সে ব্যাপারেও কথা বলবো। তবে এখন একটু চলে যাচ্ছি উর্মি আপুর কাছে। ওয়েল উর্মি আপু, you've been into this industry for how long? যদি একটু বলতে আমাদের দর্শকদেরকে, কখন থেকে তোমার হাতে খড়ি দেওয়া হয়েছে, কখন পদার্পণ করেছো এই ইন্ডাস্ট্রিতে, শিশুরের ঘটনাটা একটু বলতে।
আমার খুব বেশি দিন হয়নি, আর রিসেন্টলি কাজ শুরু করেছি, মেবি ১.৫ বছর হয়ে গিয়েছে। সো হঠাৎ করেই এন্ট্রি করাটা। আমার প্রথম নাটক ছিল, ওটা একটা টিভি চ্যানেলের নাটক ছিল, জনম জনমের সাথী। ওইটা দিয়ে আমার স্টার্টিং করা। অ্যান্ড এরপরে হচ্ছে রেগুলার কাজ করছি টিভি চ্যানেলে। রিসেন্টলি আমার হচ্ছে ধারাবাহিক একটা সিরিয়াল যাচ্ছে বাংলা ভিশনে, প্রবাসী গ্রাম নামে।
আচ্ছা।
আর হচ্ছে বেশ কিছু কাজ করেছি এবং পাশাপাশি মিউজিক ভিডিওতে কাজ করা হচ্ছে।
হুম হুম
রিসেন্টলি একটা কাজ করেছি আসিফ আকবর ভাইয়ার, কি করে ভুলে গেলি বল। আর হচ্ছে পাশাপাশি আমি আমার একটা বিজনেস আছে, বুটিক্সের বিজনেস আছে।
হুম হুম। Wow. So you are a model, an actress, and a business entrepreneur.
Right, right.
Absolutely amazing. So বলো তোমার ব্র্যান্ডটা নিয়ে একটু কথা বলো।
আমার ব্র্যান্ডের নেম হচ্ছে জোনমার্ট। জোনমার্ট, হ্যাঁ রাইট, জোনমার্ট।
Zone Mart. Okay.
সো আমি বেসিক্যালি কিন্তু জোনমার্ট নিয়ে কাজ করছিলাম, হঠাৎ করেই মিডিয়াতে ইন করা।
হুম হুম
আর এটাকে আমি এক ধরনের শখ হিসেবে নিয়েছি, মিডিয়াটাকে শখ করে কাজ করছি, যে যে কাজগুলো ভালো লাগছে সেই কাজগুলো করছি।
হুম হুম। অনেক ভালো লাগছে গল্প করতে, আমি আরো অনেক গল্প করব, কিন্তু এই মুহূর্তে আমার একটা ছোট্ট বিরতি নিতে হবে।
শিওর।
দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনার রূপলাবণ্যর সাথেই থাকুন। এই ভিউয়ার, স্যান্ডালিনা রূপ লাবণ্য নিয়ে আমি Maria কিসপটা আবারও ফিরে এলাম। ভিউয়ার্স, সময় হলো আমাদের দ্বিতীয় সেগমেন্টের। আর কি আছে আমাদের দ্বিতীয় সেগমেন্টে? Beauty care and tips. So let's go and check it out what's there.
আমি Masud Khan. আজকে আমরা হচ্ছে ক্যারোটিন রিবন্ডিং স্ট্রেটনিং করছি। আর চলুন দর্শকরা, আমরা কিভাবে চুলটা করব এটা দেখে আসি। চুলটাতে দেখতেই পাচ্ছেন এখানে ব্লন্ড কালার করা আছে এবং কিছু হচ্ছে তার হচ্ছে ভার্জিন হেয়ার আছে এবং চুলটা হচ্ছে মিক্সড করা আছে। রিবন্ডিং করার পর একটা পার্মানেন্ট স্ট্রেট হবে। আর আজকে যে আমাদের সঙ্গে আছেন Maria, তার চুলটাতে আজকে আমরা একটা রিবন্ডিং স্ট্রেটনিং করাবো। ক্যারোটিন স্ট্রেটনিংয়ের আমি নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা চুলটাকে শ্যাম্পু ওয়াশ করে নিতে হবে। শ্যাম্পু ওয়াশ করার পর হচ্ছে ব্লো ড্রাই করে নিতে হবে, 95% ব্লো ড্রাই করে নিতে হবে। তারপর হচ্ছে আমরা সেকশন হয়ে হচ্ছে চুলটাকে আমরা হচ্ছে সেকশন হয়ে করে নিব। তারপর আমরা কেমিক্যাল প্রসেসিংয়ে চলে যাব। আর আমরা কেমিক্যাল প্রসেসিংয়ের সময় অবশ্যই চুলটাকে আমরা সেকশন হয়ে করে নিব।
আর খুব পাতলা পাতলা সেকশন করে আস্তে আস্তে আমরা মাসাজ করে হচ্ছে ক্রিমটা, প্রথম যে ক্রিমটা আমরা খুব আস্তে আস্তে আলতোভাবে মাসাজ করে করে আমার প্রত্যেকটা চুলে কেমিক্যালটা লাগাতে হবে। আর কেমিক্যাল লাগানোর প্রসেসিংটা হচ্ছে আমরা হচ্ছে স্কেল থেকে আমরা ম্যাক্সিমাম হচ্ছে 1 ইঞ্চি দূরত্ব বজায় রাখবো। আর ওর চুলে এখানে কালার করা আছে, মাস্ক ব্যবহার করে তারপর হচ্ছে আমরা ক্রিমটা লাগাবো। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা হেয়ারটা নিচের সাইডটাতে হচ্ছে ব্লন্ড কালার করা আছে আর উপরের এতটুকু পর্যন্ত হচ্ছে ভার্জিন হেয়ার। সেজন্য এখানে আমরা একটা টেকনিক ব্যবহার করব আর এখানে আরেকটা কেমিক্যাল টেকনিক আমরা ব্যবহার করছি। সো এটা হচ্ছে আমি আগে যে ভার্জিন হেয়ারটা আছে ভার্জিন হেয়ারটাতে আমি আগে কেমিক্যাল প্রসেসিং করে নিচ্ছি, তারপর হচ্ছে আমার ব্লন্ড কালার যে চুলটা আছে এটাতে আমি কেমিক্যাল প্রসেসিংয়ে যাব। 30 থেকে 40 মিনিটের মতো। আর আমরা হচ্ছে 20 মিনিট যাওয়ার পর আমরা চুলটা একটু চেক করে নিব যে আমাদের চুলটা যে কেমিক্যাল প্রসেসিং পারফেক্ট হয়েছে কিনা। আমরা কিভাবে এটা আমরা চেক করে নিব, যখন 20 মিনিট হয়ে যাবে আমরা চুলটাকে হচ্ছে এইভাবে ধরে যখন আমরা একটু দুই হাত ধরে একটু টেনে নিব, যদি এটা খুব বেশি হচ্ছে ইলাস্টিসিটিটা যদি খুব দূরত্ব চলে আসে তাহলে বুঝতে পারবো যে আমার চুলটা কেমিক্যাল প্রসেসিং পারফেক্ট হয়েছে। এবং ছাড়ার পর যদি চুলটা কার্ল হয়ে যায় তাহলে আমার বুঝে নিতে হবে যে আমার কেমিক্যাল প্রসেসিং হয়েছে। দেন তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিলে হচ্ছে আবার আমার কেমিক্যালটা হচ্ছে ড্যামেজ হয়ে যাবে। আর অনেকের একেবারে চুলের অনেক ধরনের ধরন থাকে, কিছু চুল পাতলা, কিছু চুল থাকে একটু মোটা ধরনের। একেবারেই মোটা যে চুলটা আছে এটাতে 35 মিনিট থেকে 40 মিনিট লাগে। আমার সঙ্গে আরেকজন আছেন আমার আপন বড় বোন রুকসানা হক সুচি, সেও Beauty Expert. ওকে রুকসানা হক সুচি আপু একটু আমাকে, আমরা এখন হচ্ছে যে কালার চুলের জন্য হচ্ছে আমরা কেমিক্যাল প্রসেসিংয়ে যাচ্ছি। আর আমরা এখন কিভাবে কেমিক্যালটা আমরা এখানে ইউজ করব এটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা যে কেমিক্যালটা এখানে দিচ্ছি, আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা যে বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করি, ফ্যান্সির যে হচ্ছে আমাদের রিবন্ডিং ক্রিমটা আছে, কিটটা আছে, এটা নর্মাল চুলের জন্য হচ্ছে একটা এবং কালার অ্যান্ড রিবন্ডিং করা চুলের জন্য একটা। তাইলে হচ্ছে আমরা খুব ইজিভাবে হচ্ছে আমরা কাজ করতে সুবিধা হচ্ছে যারা আমরা এক্সপার্টরা আছি তাদের জন্য। আমাদের হচ্ছে টোটাল যে মেডিসিন প্রসেসিংয়ের যে টাইমিংটা আমাদের শেষ হয়েছে। আমাদের ভার্জিন হেয়ারের জন্য আমরা টাইম নির্ধারণ করেছিলাম 40 মিনিট, আর যেটা ছিল আমাদের কালার হেয়ার ব্লন্ড হেয়ারের জন্য আমরা টাইম সিলেক্ট করেছিলাম হচ্ছে 20 মিনিট। সো আমাদের টোটাল টাইম এখন আমাদের ওভার হয়েছে। এখন আমরা হচ্ছে ক্লিয়ার ওয়াশে চলে যাব।
আমাদের ফার্স্ট টাইম মেডিসিন ইউজ করার পর হচ্ছে যে আয়রনিংটা আমরা করে নিয়েছি, আয়রনিংটা আমাদের শেষ হয়েছে। আর আয়রনিং করার পর যে শাইন বন্ডটা বসেছে এটাকে ফিক্সড করার জন্য আমরা আরেকটা কেমিক্যাল আমরা এটার উপরে আমরা ব্যবহার করব। আর কেমিক্যালটা হচ্ছে আমার 40 মিনিট রাখতে হবে। 40 মিনিট পর হচ্ছে আমি ক্লিয়ার ওয়াটার দিয়ে এটাকে আমি ক্লিন করে নিব। ক্লিয়ার করে নেওয়ার পর চুলটা এখন যা রেজাল্ট দেখতে পাচ্ছেন তাই থাকবে। আর ইতিমধ্যে কাজ শেষ হওয়া পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। চুলটা দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে তার চুলটা কালার অ্যান্ড হচ্ছে ভার্জিন হেয়ার ছিল, সেজন্য আমরা দুইটা টেকনিকে চুলটাকে করেছি। এবং আজকের মতো আমাদের এখানেই সকল কাজ শেষ হয়েছে এবং আপনার রেজাল্ট তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা আমাদের রূপ লাবণ্য প্রোগ্রামের সঙ্গেই থাকুন, আরও নতুন কিছু দেখতে পারবেন। আজকের মতো এখানেই বিদায়।
বিউটি কেয়ার অ্যান্ড টিপস সেগমেন্টে দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস দেওয়া আছে। I hope this would be beneficial for you all. Hey viewers, it's time for a short commercial break. We'll be back in a bit. Stay tuned to Sandalina Rup Labonno. Hi viewers, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta এবং আড্ডায় রত ছিলাম, আবারও চলে যাব সেই আড্ডায়। উর্মির সাথে আড্ডায় রত ছিলাম, কিন্তু এখন আমি একটু চলে যাচ্ছি নাহিদাপুর কাছে। তো এখন আমি একটু জানতে চাইবো, যেহেতু প্রফেশনটা এবং এই অকুপেশনটা নতুন একদম, সো মানুষের কাছে হয়তো বা অ্যাকসেপ্টেন্সটাও এতটা ভালো মতো পৌঁছতে পারেনি, তাই না? তো সেই জায়গা থেকে যদি মানুষকে বোঝানোর জন্য হয় যে টু let people understand, এই জিনিসটা শিথিল যদি করতে হয়, এক বাক্যে তুমি কিভাবে করে এটা বলবে যে why a nutritionist is important in your life?
আসলে আমরা যদি খাবারটাকেই ওষুধ হিসাবে চিন্তা করি তাহলে কিন্তু আমার কোনো অসুখই হবে না।
ওয়াও.
তো সেই জন্য আমাদেরকে অবশ্যই কি করতে হবে, খাবারটাকেই ওষুধের মতো গুরুত্ব সহকারে দেখতে হবে যেন কোনো ডিজিজ না হয়। এই জন্য আমাদেরকে অবশ্যই কি করতে হবে, একটি হেলদি ফুড হ্যাবিট মেনটেন করতে হবে। এতটুকু যদি যে কেউ বুঝতে পারে তাহলে অবশ্যই আমি চিন্তা করি বা আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখি যে কেউই তার জীবনে একজন পুষ্টিবিদের গুরুত্ব অনুভব করবেন।
এই সময় শীতের মৌসুমে কি ধরনের খাবার কিংবা কি ধরনের চর্চা, কি ধরনের মেনটেনেন্সের উপরে থাকলে পরে নিজের শরীরটাকে সুস্থ রাখা যাবে, সেই সাথে ত্বক এবং চুল সবকিছুই সৌন্দর্যতা বজিয়ে রাখা যাবে?
এখন রুক্ষতা শীতে খুব একটি কমন সমস্যা। এটার জন্য কি করতে হবে, আপনার স্কিনে অয়েলি খাবার যেগুলো আছে সেগুলো লিমিটেড অ্যামাউন্টে গ্রহণ করতে হবে।
আচ্ছা।
তার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন নাটস হতে পারে, হতে পারে বিভিন্ন সামুদ্রিক মাছ, এগুলো কিন্তু আপনার স্কিনের রুক্ষতা কিছুটা হলেও মিনিমাইজ করতে সাহায্য করে।
আর যারা মাছ জিনিসটাকে প্রেফার করে না, অনেকেই আছে শুনেছি যে মাছ খেতে পছন্দ করে না, তো তাদের জন্য কি মাছ ব্যতীত অন্য কোনো নিউট্রিশনাল ফুড আছে যেটা মাছের চাহিদাটা পূরণ করতে পারে?
আসলে মাছটা হচ্ছে অন্য চিকেনের থেকে কেন আলাদা?
হুম হুম
কারণ হচ্ছে এটার পুষ্টি গুণাগুণ কিন্তু অবশ্যই চিকেনের থেকে, দুইটাই প্রোটিন, কিন্তু দুইটার কিন্তু পুষ্টি গুণাগুণের অনেক ভেদাভেদ লক্ষ্য করা যায়।
হুম হুম অবশ্যই।
যেমন আমি বললাম সি ফুডের কথা, সি ফুড বা সামুদ্রিক মাছ যেগুলো আছে সেগুলো যে বেনিফিশিয়াল ক্যারি করবে সেগুলো কিন্তু চিকেন ক্যারি করবে না।
হুম
আপনি মাছ কিভাবে খাচ্ছেন সেটা ডিপেন্ডস করে। আপনি যদি সেটা রান্না করে না খেতে চান, বাঙালি ট্রেডিশনালি না খেতে চান, অন্য ওয়েতে রান্না করুন, কুকিং প্রসিডিওরটা চেঞ্জ করে নিন, তাহলেই তো কি হচ্ছে মাছের টেস্টটা কিছুটা হলেও পরিবর্তন হয়ে যাচ্ছে।
হুম
আপনি না খেতে চাইলেও এটা যেহেতু দর্শনটা পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনি কিন্তু ওটা বুঝতে পারছেন না যে এর মধ্যে মাছ আছে।
আচ্ছা আচ্ছা
তো কুকিং স্টাইলটা পরিবর্তন করে হলেও আমি বলবো দিনে একবার না হলে সপ্তাহে দুইবার আপনার পছন্দ না হলেও মাছটা গ্রহণ করা উচিত। আর স্কিনের পাশাপাশি আমাদের হেয়ারের কথা বলতে গেলে অবশ্যই আসে যে আপনি চুলটাকে কিভাবে যত্ন নিচ্ছেন, তার পাশাপাশি আপনি চুলের গ্রোথের জন্য কি খাচ্ছেন।
আচ্ছা। হুম
সেজন্য অবশ্যই আপনি রোজ সকালে উঠে একটি ডিম সেদ্ধ খেয়ে ফেলুন না, ডিমটা তো খুব সহজ আর খুব অ্যাভেলেবেল।
ওয়াও, হ্যাঁ,
তো আপনি এটা খেয়ে ফেললেই কিন্তু দেখা যাবে যে সেটা আপনি চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করবে।
ট্রু।
আর কালারফুল ভেজিটেবলগুলো কি করে, আমাদের স্কিনটাকে যেমন ভালো রাখতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে।
হুম হুম
আপনার যে ডেড সেলগুলো হচ্ছে সেগুলো কিন্তু রিমুভ করার ক্ষেত্রে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো খুব ভালো কার্যকর।
হুম হুম
তার মধ্যে কি হতে পারে, হতে পারে টমেটো, হতে পারে গাজর, হতে পারে আপনার ফুলকপি, বাঁধাকপি। পাশাপাশি বিভিন্ন শাক কিন্তু আমরা বাজারে দেখতেই পাই।
হ্যাঁ।
পালং শাক দেখতে পাচ্ছি, খুব পছন্দ করেন অনেকেই খেতে। পালং শাকেও কিন্তু ভিটামিন ই পাওয়া যায়, পাশাপাশি বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ আর সিও পাওয়া যায়।
হুম হুম
সেজন্য আপনি কি করতে পারেন, এই খাবারগুলো খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। আর একটি চমৎকার জিনিস, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যেই ভিটামিনগুলো আছে সেগুলো রান্না করার জন্য কিন্তু কিছুটা হলেও তেল ব্যবহার করতে হবে।
হুম
যদি না তেল ব্যবহার করা হয় তাহলে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারগুলো শরীরে সঠিকভাবে কাজ করবে না। এই জন্য আপনি সেটা সালাদ করে খান বা সেটা স্টিম করে খান, অবশ্যই 2 থেকে 3 ফোঁটা তেল অ্যাড করতে ভোলা যাবে না।
হুম হুম Wow, that's a very beneficial thing you have just said. So তোমার কাছে আবার আমি ফিরে আসবো, এই মুহূর্তে চলে যাই উর্মির কাছে। ওয়েল উর্মি, এর আগে তোমার কাজ নিয়ে কথা বলছিলাম, কিন্তু কাজ জড়িয়ে যদি আমরা কথা বলতে যাই তাহলে কিন্তু এই যে নিউট্রিশনের ব্যাপারটা, খাবার এবং নিজের খাদ্যাভ্যাসের সাথে নিজের ত্বক এবং চুল এবং সবকিছু নিজের বডি মেনটেনেন্সের ব্যাপারগুলো কিন্তু দেখা প্রয়োজন হয়ে থাকে, যেহেতু আমরা একটা হার্শ লাইফে কাজ করি এবং চারিদিকে আমাদের অনেক চ্যালেঞ্জিং সিচুয়েশন থাকে।
রাইট।
সো তুমি কি পার্সোনালি এমন কোনো কিছু মেনটেন করো খাবারের ক্ষেত্রে কিংবা স্কিন টেক কেয়ারের ক্ষেত্রে?
সবসময় ওইভাবে মেনটেন করাটা পসিবল হয় না, যেহেতু আমাদের ইনডোর আউটডোর আউটসাইড ঢাকা অনেক প্লেসে আমাদের কাজ করতে হয়, ওইভাবে প্রপার ওয়েতে আমরা মেনটেনটা করতে পারি না। তারপরও আমি ট্রাই করি হেয়ারের কিছু এক্সট্রা কেয়ার করার জন্য, ফেসের কিছু এক্সট্রা কেয়ার করার জন্য, অ্যান্ড বেসিক্যালি ফুড, কিছু ফ্রুটস অ্যান্ড জুস, এগুলোর উপরেই বেশি ফোকাস করি সবসময়।
আচ্ছা, সো ফ্রুটস অ্যান্ড জুসের উপরে মেনটেন করার চেষ্টা করো সবচেয়ে বেশি সময়।
রাইট।
আর নিজের ত্বক এবং চুলের ক্ষেত্রে তুমি কি ধরনের চর্চাটা করতে পছন্দ করো?
ওটা হচ্ছেন আমার মেকআপ আর্টিস্ট আছেন, তার সাজেশন অনুযায়ী আমি কিছু ট্রিটমেন্ট করি।
তোমার মেকআপ আর্টিস্ট কি তোমার নিজের স্কিন অ্যান্ড হেয়ার ট্রিটমেন্টের জন্য হেল্প করছেন নাকি?
হ্যাঁ, আমাকে কিছু সাজেস্ট করেন, সে সাজেস্ট করেন অ্যান্ড তার সাজেশন আমি ফলো করি, ওইভাবে ট্রিটমেন্টগুলো করি।
তো thank you very much Urmi. আমি আবার একটু চলে যাব নাহিদা আপুর কাছে। ওয়েল নাহিদা আপু, আমরা কথা বলছিলাম খাদ্যাভ্যাস নিয়ে এবং শীতের সময় কি ধরনের খাবার খাওয়া উচিত। তবে শীতের সময় খাবার যদি আমরা প্রপারলি ফুড থেকে না পাই, সেটাকে আমরা এক্সটার্নাল কোনো ফুড সাপ্লিমেন্টও নিতে পারি, কিংবা এমন দেখা যাচ্ছে যে নিউট্রিশনাল বার্স থাকে, কুকিজ থাকে, সেগুলো দিয়েও কিন্তু অনেকে অনেক মানুষ মেনটেন করছে, সেগুলো কি আছে কোনো পয়েন্টে এরকম?
এটা হচ্ছে ডিপেন্ডস করবে যে আপনি আসলে ফুড সাপ্লিমেন্ট কিসের জন্য বা কোন বডি রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য নিতে চাচ্ছেন।
হুম হুম
আপনার যদি কোনো ডেফিসিয়েন্সি থাকে, যেমন আমি যদি বলি আপনার ভিটামিন, ম্যাগনেসিয়াম অথবা ক্যালসিয়াম অথবা বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি যদি থাকে, আপনি ঠিক আছে সাপ্লিমেন্ট নিতে পারেন। খাবার থেকে সমপরিমাণ নিউট্রিয়েন্ট কিন্তু কোনো সাপ্লিমেন্ট থেকে পাবেন না।
পাওয়া যাচ্ছে না।
যেমন আমি যদি একটি খাদ্য উপাদানের কথা চিন্তা করি, আমি যদি একটি আলুর কথা চিন্তা করি, আলু থেকে আপনি যেই যেই পুষ্টি গুণাগুণ পাচ্ছেন, আপনি কার্বোহাইড্রেটের যদি কোনো সাবস্টিটিউট গ্রহণ করেন, সেখান থেকে কিন্তু আদার্স নিউট্রিয়েন্টগুলো থেকে বঞ্চিত হচ্ছেন,
হুম হুম ওকে, সো এটার অর্থটা আমি বুঝতে পারছি যে ফুড সাপ্লিমেন্ট যদি নেওয়ার চেষ্টা করে থাকি তাহলে ফুড থেকে যে 100% বেনিফিটটা পাচ্ছি, ফুড সাপ্লিমেন্টটা নিলে পরে 50% অফ হয়ে যাচ্ছে সেই বেনিফিটটা।
সেটা থেকে বঞ্চিত হচ্ছি। শুধু আমি নির্দিষ্ট একটি খাবার পাচ্ছি বা নির্দিষ্ট একটি পুষ্টি পাচ্ছি।
হুম হুম
যেমন হচ্ছে আপনি যদি ক্যালসিয়ামের কোনো সাপ্লিমেন্ট নেন, শুধু ক্যালসিয়াম পাচ্ছেন, কিন্তু ক্যালসিয়ামের সাপ্লিমেন্টের পরিবর্তে আপনি যদি এক গ্লাস দুধ গ্রহণ করেন, আপনি ওখান থেকে ক্যালসিয়াম পাচ্ছেন, ফসফরাস পাচ্ছেন, আপনি ওইখান থেকে প্রোটিন পাচ্ছেন, আপনি আদার্স বিভিন্ন নিউট্রিয়েন্ট পাচ্ছেন।
ফসফরাস পাচ্ছি। Yes.
তা আপনি যখন সাপ্লিমেন্টটা গ্রহণ করবেন, আপনি কিন্তু আদার্স নিউট্রিয়েন্টগুলো থেকে বঞ্চিত হয়ে যাবেন।
Thank you very much for coming to my show. It was actually very good for all of us, তাই না? আমরা সবাই জানতে পারলাম যে নিউট্রিশনটা আসলে কিভাবে করে আমাদের কনজিউম করা উচিত নিজেদের বডিতে। And I hope people understand it. যাবার আগে, সময় যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমাকে শেষ করতে হবে অনুষ্ঠানটি, তবে যাবার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে আপনার বডি রিকোয়ারমেন্ট কিন্তু আলাদা। আপনি কখনোই কোনো অনলাইন মিডিয়া দেখে হোক কিংবা কোনো ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া, আপনি কিন্তু কখনোই আপনার নিজের যেই অন্য কারোটা ফলো করার কখনোই চেষ্টা করবেন না। কারণ আমরা মানুষ থেকে মানুষ যেমন আলাদা, আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলতে পারি, আপনি অন্যজনের জামা কিন্তু পরলে আপনার বডিতে সেটা কখনোই সৌন্দর্য বর্ধন করবে না বা আপনার বডিতে কিন্তু সেটি ভালোভাবে পারফেক্টলি বসবে না।
সেজন্য অবশ্যই আপনার নিজের জন্য, নিজের জামার জন্য যেহেতু মাপ দিয়েই জামা বানান, খাবার তালিকা হোক বা খাদ্য গ্রহণ হোক বা রূপচর্চা হোক, নিজের জন্য আলাদা আলাদা হবে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আর একজন এক্সপার্টের পরামর্শ ব্যতীত কখনোই কোনো ধরনের স্বাস্থ্যগত জিনিস ব্যবহার করা বা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে।
Absolutely fantastic way to put it on. Urmi, যাবার আগে যদি দর্শকদের উদ্দেশ্যে তোমার কিছু বলার থাকতো প্লিজ বলো।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি স্যান্ডালিনা রূপ লাবণ্যকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর দর্শকের উদ্দেশ্যে এটুকুই বলবো, যেটুকু সময় কাজ করব মিডিয়াতে খুব ভালোভাবে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা পাশে নিয়ে যেন কাজ করতে পারি এবং পাশাপাশি আমি যেন একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
Well, thank you very much to the both of you. অনেক অনেক ধন্যবাদ স্যান্ডালিনা রূপ লাবণ্য পুরো টিমের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ এই শোতে আসবার জন্য। I'll be seeing you both again on some other show. Okay, এখন আমার সময় হলো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসার। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আবারও আগামী এপিসোডে। সেই প্রত্যাশায় আজকের মতো আমি Maria কিসপটা বিদায় নিচ্ছি। I'll be seeing you soon on the next week. Till then, take care, stay well and keep watching Ekushey Television.